হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর আমি রেডি হয়ে নিয়েছি, বিয়ে বাড়িতে আছে সেটা তো আপনারা ব্লগে দেখতেই পাচ্ছেন। আর আজকে হলো রিসেপশান, তো সেই জন্য আমি রেডি হচ্ছি আর আমার পাপাকেও রেডি করে দিয়েছি। আজকে পাপা আর আমি সেম ড্রেস, মানে অরেঞ্জ কালারেরই ড্রেস পরেছি। তো আমার সব হয়ে গেছে, শাড়ি টাড়ি পরাও হয়ে গেল, এখন শুধু চুলটা বেঁধে নিচ্ছি। আর এখন কিন্তু বারোটা বাজে। আজকে বিয়েবাড়ি যেতে যেতে একটু দেরি হয়ে গেল আমাদের। আসলে সকাল থেকে উঠে পাপাকে খাওয়ানো, স্নান করাতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে আমার। আর এই যে ওর বাবাও হয়ে গেছে রেডি, আর আমরা বেরিয়ে পড়লাম।
চল।
আর বাইরে বেরিয়েই দেখলাম ডাব, তো আমরা ভাবলাম যে ডাবটা খেয়েই নিই। আর এই যে মা খেয়ে নিচ্ছে আগে ডাবটা। এরপর ডাব খেতে খেতে চলে আসলো ওলা, আর আমরা এখন ওলায় উঠে পড়ব।
হুম, এই যে এই যে এই
পাপা তো গাড়িতে উঠতে পেরে খুবই খুশি হয়েছে।
চলছে গাড়ি।
আর এই যে বলতে বলতে চলেই আসলাম আমরা বিয়ে বাড়িতে। আর এসেই পাপার ড্রেস চেঞ্জ করে দিচ্ছে, ওরই একটা পিম্মি ওখানে। আর পাপা এখন সবার সাথে ভালোভাবে মিশে গেছে। প্রথম দিন একটু কান্নাকাটি করছিল, কিন্তু এখন সবাইকে চিনে গেছে।
হুম,
আর বাড়িতে এসে দেখলাম যে এখন ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে, তো এই যে বর বউ খেতে বসে পড়েছে।
দুইজন দুইজনকে খাই দাও।
আর আমরা খেতে যাব, তো এই যে ও উঠে গেছে, ওর এখানে একটা পিম্মি আছে, এর কোলে উঠে গেছে।
হুম, আগে আগে সে কি
পিম্মিটাই বলছে ওকে নিয়ে যাবে, তো ওর কোলে দিয়ে দিলাম, ছাতা মাথায় দিয়ে দিলাম। আমরা ভাড়া বাড়িতে যাচ্ছি, যেখানে আর কি রিসেপশনটা হবে ওখানেই খাওয়া দাওয়া রেখেছে দুপুরের, তো সেখানেই খেতে যাচ্ছি আমরা। আর এই যে বাড়ি সাজাচ্ছে এখন ফুল দিয়ে।
আর ভিতরটা কিন্তু অনেক গরম, যেহেতু এখানে রান্না বান্না চলছে তো প্রচণ্ড গরম হয়ে আছে। আর পাপা তো থাকতেই চাইছে না, আর এখানে ওর গরম লাগছে ভীষণ। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি যাতে পাপাকে নিতে পারি। তো দিয়েছিল অনেক কিছুই, আর আমাকে পেটি চেয়েছি বলে আমাকে এত বড় একটা মাছ দিয়ে দিয়েছে, পেটির মাছ। সমস্ত রান্নাই খুব ভালো ছিল আর খেতেও খুবই ভালো লাগছিল। তো এরপর আমার খাওয়া হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম পাপাকে নিয়ে এবার বাড়িতে। পাপা এখন একটু ঠান্ডা হয়েছে, আর আমি শাড়ি চেঞ্জ করে নিলাম, আর পাপাকেও সব চেঞ্জ করে দিয়েছি। পাপাকে এখন আমি খাওয়াবো। আর এই যে আমি এখন পাপাকে খাইয়ে নিচ্ছি। এরপর বিকালবেলা আমি আর পাপা একটু শুয়েছিলাম, পাপাকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু শুয়েছি, আর video করিনি। এখন হয়ে গেছে সন্ধ্যা, যেহেতু আজকে রিসেপশন তার জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। ওর বাবা রেডি হয়ে ছেলেকে নিয়ে বসে আছে এখানে, আর আমিও রেডি হয়ে চলে এসেছি। আর এই যে চলে আসলাম বিয়ে বাড়িতে। খুব সুন্দর করে সাজিয়েছে বিয়ে বাড়িটা। আর এই যে চলে আসলাম প্রথমে স্টার্টারে, এখানটায় দেখলাম আম পান্না করেছে। আর আম পান্নাটাই প্রথমে সবাই খাচ্ছে, কারণ এসে হেঁটে এসে খুবই গরম লেগে গেছে। আর ফুচকা, আমার তো আগেই ফুচকা দিয়ে নজর গেল, আমি ভাবলাম আগে একটু ফুচকাই খেয়ে নিই। তো এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে দেখে আমিও দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। ফুচকাটা কিন্তু দারুণ টেস্টি বানিয়েছিল। বেশি খাইনি, কারণ আবার ইয়ে খাবার খেতে পারবো না পরে, রিসেপশানের যা যা মেনু আছে ওইগুলো খেতে পারবো না, সেই জন্য তিন চারটেই খেয়েছি। আর এইবার চলে আসলাম ফ্যানের তলায়, এসে আমি চিকেন পাকোড়া নিয়ে বসে পড়েছি। আর ওর বাবাও রয়েছে, সবাই চিকেন পকোড়াই খাচ্ছে এখন। আর এরপর বাইরে বেরিয়ে আসলাম, কারণ ভিতরে হয়ে গেছে অনেক ভিড়, অনেক লোকজনের গ্যাঞ্জাম। আর পাপা তো থাকতেই চাইছে না, সেই জন্য বাইরে নিয়ে এসে বসলাম। আর এখানে পাপা রিল্যাক্সে আছে, আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। এরপর মায়ের কাছে ছেলেকে রেখে আমি আর ও চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো প্রথমেই দিয়ে দিল নান পুরি আর চানা মশলা। এটা জাস্ট একটুখানি ছিঁড়ে নিয়েছি ব্যাস, তারপরে ফেলে দিয়েছি, কারণ প্রচণ্ড তেল হয়েছে আর খেতে ইচ্ছা করছিল না।
এরপর দিয়ে দিল ফিশ ফিঙ্গার, আর আমি দুটো নিয়েছি। তো ফিশ ফিঙ্গারটা খুবই ভালো লাগছিলো খেতে। আর অনেকটা করে স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডটা খুবই ভালো লাগে। আর এরপর দিয়ে দিল ডাল, নবরত্ন ডাল নাকি এরকমই কিছু একটা করেছে। আর এর সঙ্গে দিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর এর মাঝখানে পটল চিংড়ি ছিল, কিন্তু আমি নিইনি, কারণ খাবো হচ্ছে মটন। আর গরমের মধ্যে এসব পটল চিংড়ি না খেয়ে মটনটাই নিয়ে নিলাম। মটনটা কিন্তু দারুণ টেস্টি ছিল। আর আমি প্রত্যেকদিন যেটাই করি, মাংস খাওয়ার পরে আমার আর কিছুই খেতে ভালো লাগে না গরমে, না চাটনি, না পাঁপড়, না মিষ্টি, কিচ্ছু খাইনি। আমি এই মটনটা খেয়েই বাড়ি চলে এসেছি। এসে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমি একাই ছেলেকে নিয়ে চলে এসেছি, ওর বাবা এখনও আসেনি। আর এখানে টেবিল ফ্যানও দিয়ে দিয়েছে, এসিও চলছে, কিন্তু কোনো কাজ করছে না, মানে এত গরম লাগছে মনে হচ্ছে। আর পাপার এখানে একটা দিদিভাই হয়েছে, তো ওই দিদিভাইয়ের সঙ্গে বসে বসে খেলা করছে।
হ্যাঁ,
আর আজকে অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন এই যে চলে আসলো ওলা, আমরা আবারও বাড়ি ফিরে যাব। আর এই যে ওরাও চলে এসেছে, মায়েরা খাওয়া দাওয়া করে, তো এখন ওলাতে উঠে যাব।
এরা ভাড়াতেই থাকে। মন্ত্র না।
আর এখন রাত্রে গাড়ি ছেড়ে দিল। আর video টা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ পাপা ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি এখন, টাটা।
সবাই ঘুমিয়ে পড়েছে।
মানে।